চিত্রানুসারে একটি এমএস পাইপের বাহিরের ব্যাসার্ধ দেওয়া আছে 365 মিলিমিটার এবং পাইপের থিকনেস দেওয়া আছে 10 মিলিমিটার, অর্থাৎ এটা হলো 10 মিলিমিটার থিকনেস। 20 মিটার দৈর্ঘ্যের জন্য মাইল্ড স্টিলের পরিমাণ কত? দেখুন এখানে আমার এখান থেকে দেওয়া আছে 365 মিলিমিটার এবং এই থিকনেস দেওয়া আছে 10 মিলিমিটার এবং 20 মিটারের জন্য এখানে কি পরিমাণ এমএস লাগবে, অর্থাৎ এমএস এর পরিমাণ কত হবে সেটা বের করতে হবে। তো আমি পদ্ধতি এক দেখাই, এটা আসলে পাঁচটা পদ্ধতিতে করা যায়, আমি চারটা পদ্ধতিতে দেখাবো। দেখুন প্রথম পদ্ধতি এক, এরিয়া মেথড, অর্থাৎ এখানে দেখুন আমরা এই বৃত্তের এরিয়া জানি কি, পাই আর স্কোয়ার এরিয়া হলো গুণন ভলিউম যদি হয়, যেহেতু বলছে আমার 20 মিটার দৈর্ঘ্য, তাহলে 20 মিটার দ্বারা গুণ করা হলো। এখন দেখুন এটা কিন্তু ভলিউম হয়ে গেল ইন্টু 7850 কেজি। তো এখানে লেখা যায় পাই আর বলতে কতটুকু, অর্থাৎ এই আমার ফাঁকা জায়গাটার পরিমাণ দরকার নেই, তাহলে আমরা লিখতে পারি এটাকে ধরে দিয়া আর ওয়ান, এটাকে ধরি আর টু, অর্থাৎ একটু আর টু, তাহলে আমরা লিখতে পারি আর ওয়ান স্কোয়ার বিয়োগ আর টু স্কোয়ার হইল ইন্টু 20 7850 কেজি। তাহলে লেখা যায় পাই, এখানে আর আছে 365 মিলিমিটার, এখানে যদি আমরা সরাসরি মিটার নিই তাহলে লেখা যায় 0.365 স্কোয়ার বিয়োগ এখানে আর টু আছে, তার মানে এখান থেকে যদি আমার 365 হয়, এই 10 বাদ দিলে এখানে হবে 355। তো 355কে আমরা সরাসরি লিখতে পারি 0.355 ইন্টু 20 ইন্টু 7850 কেজি। দেখুন হলো, তাহলে এর মান আসে কত, একটু ক্যালকুলেশন করে দেখি। তাহলে 3551.26 কেজি। এই আসলো প্রথম পদ্ধতি। এখন আসে দ্বিতীয় পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি করবো কীভাবে, অর্থাৎ পরিধি হিসেবে। তো এখানে পরিধি আমরা জানি 2 পাই আর, পরিধি হয়ে গেল। তো পরিধি মানে কি, লেন্থ। পরিধি কথাটা হতো লেন্থ, অর্থাৎ এরকম গোলকে যদি আমরা ঠিক এভাবে চিন্তা করি তাহলে এর মান আসে 2 পাই আর, তাহলে 2 পাই আর আসলো, এর সাথে গুণ হবে থিকনেস, অর্থাৎ 10 মিলিমিটার থিকনেস আছে আমার এখানে, একে আমরা মিটারে নিয়ে নিই, আসলো গুণন 20 মিটার দৈর্ঘ্য গুণন 7850 কেজি। তো এখানে দেখুন পরিধি বলতে এই যে বাহিরের পরিধি এবং এই যে ভিতরের পরিধি, তো এই দুইটা পরিধির অ্যাভারেজ পরিধি হলো আমার ঠিক এখানে এই জায়গাটিতে।
তার মানে লেখা যায় 2 পাই, এখানে আর হলো দেখুন R1 plus R2, এইটার আবার অ্যাভারেজ গুণন 10 ভাগ 1000 গুণন 20 গুণন 7850। এখন এই দুই দুই বাদ, তাহলে লেখা যায় পাই R1 plus R2 গুণন 0.01 গুণন 20 7850। তাহলে পাই পাই। এখন এই আর এর মান, তো আর ওয়ান কত? 0.365 plus R2 0.355 গুণন 0.01 গুণন 20 গুণন 7850 কেজি। তাহলে এর মান কত হবে? 3551.26 কেজি। এটা হলো 2 নম্বর পদ্ধতি। তৃতীয় পদ্ধতি আমরা সবাই জানি, যেটা কমন আমরা ব্যবহার করি, সেটা হলো ডি স্কোয়ার ভাগ 162.196 গুণন 20 মিটারের জন্য। তাহলে ডি আছে কত? ডায়া। তো দেখুন এই ডায়া হলো এখানে আছে 365, এখান থেকে এখানে হবে 730 এবং ভিতরে হবে যেহেতু 355 আছে তার মানে 710। তাহলে আমরা লিখতে পারি দেখুন 730 স্কোয়ার বিয়োগ 710 স্কোয়ার ভাগ 162.196 ইন্টু 20। তাহলে এর মান আসবে কত? 3551.26 কেজি হলো। আর একটা পদ্ধতি দেখুন, যেহেতু আমাদের রেশ ই দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, দেখুন যেহেতু আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে আমরা এখানে সরাসরি করতে পারি। কীরকম একটু খেয়াল করুন, এই পদ্ধতিটা আমাদের একটু শেখার আছে। এটা হলো আর স্কোয়ার গুণন 0.0246615 ইন্টু 20 মিটারের জন্য, এতটুকুই সূত্র। অর্থাৎ আর স্কোয়ার গুণন এই মানটা ইন্টু 20 মিটারের জন্য। তাহলে কত আসে? এখানে আর হবে কোন মান? আর হবে এই যে ব্যাসার্ধ আছে, অর্থাৎ আর ওয়ান বিয়োগ আর টু গুণন 0.0246615 ইন্টু 20। দেখুন এখন কত আসে। তাহলে এই আর ওয়ান স্কোয়ার হইল এখান থেকে এতটুকু মাপ, আর টু হলো এই মানটা, into 0.0246615। এটা একটা সূত্র যেটা আমরা এখন পর্যন্ত অন্যান্য ক্ষেত্রে করি নাই। এটা সূত্র, এটা তখন রেশিও দেওয়া থাকবে, সরি ব্যাসার্ধ দেওয়া থাকবে, এটা তো 20 মিটারের জন্য। তাহলে এই মান কত আসবে? এই একই রকম 3551.26। তো একটা জিনিস খেয়াল করুন, আপনার যদি এরকম গোল সলিড অর্থাৎ 10 মিটার 10 মিলি হয় তাহলে এটা কীভাবে হিসেব করবেন? সে আপনার এখানে 10 মিলিমিটার ডায়া হলে ডি যদি 10 মিলিমিটার হয় তাহলে আর সমান 5। তাহলে আপনি এভাবে লিখতে পারেন যে আর স্কোয়ার গুণন 0.0246615, আর যাইয়া 5 স্কোয়ার গুণন 0.002 double sorry 46615, এভাবেও করা যায়। অর্থাৎ ডি স্কোয়ার ভাগ 162.196, এইটার সূত্র হলো D square R square into 0.0246615। ধন্যবাদ সবাইকে।